বুক বিল্ডিং পদ্ধতির নামে অতি মূল্যায়িত শেয়ার বাজারে এনে লুট করা হয়েছে বিপুল অর্থ। হাসিনা সরকারের আমলে একটি সংঘবদ্ধ চক্র পথে বসিয়ে দিয়েছে সাধারণ বিনিয়োগকারীদের। গত পনেরো বছরে বুক বিল্ডিং পদ্ধতিতে তালিকাভুক্ত হওয়া বাইশটি কোম্পানির মধ্যে চোদ্দটি লেনদেন হচ্ছে এখন অফার প্রাইসের কম দামে। দোষীদের শাস্তি চান সাধারণ বিনিয়োগকারী ও বাজার বিশেষজ্ঞরা। বিস্তারিত দেখুন রিপোর্টে। পুঁজিবাজার লুটপাটের অন্যতম হাতিয়ার ছিল বুক বিল্ডিং পদ্ধতি। সাধারণ বিনিয়োগকারীদের বোকা বানিয়ে সংঘবদ্ধ একটি চক্র হাতিয়ে নিয়েছে বিপুল অর্থ। বেশিরভাগ ক্ষেত্রেই সাজানো নিলাম প্রক্রিয়ায় প্রাথমিক শেয়ারের আকাশছোঁয়া প্রিমিয়াম নির্ধারণ করা হয়। অভিযোগ রয়েছে, এলিজেবল ইনভেস্টরদের একটি শক্তিশালী চক্র নিজেদের মধ্যে পাতানো বিডিং করে আর সাজানো খেলার আয়োজন করে সংশ্লিষ্ট কোম্পানির ইস্যু ম্যানেজার ও উদ্যোক্তা পরিচালকরা।
আর্টিফিশিয়ালি একটা দাম বেশি দেখে তারপরে একটা ওখানে একটা সিন্ডিকেট তৈরি করে হায়ার প্রাইস থেকে হায়ার বিডিং নিয়ে টাকা নিয়ে।
পরিসংখ্যান বলছে, হাসিনা সরকারের শাসনামলে বুক বিল্ডিংয়ের মাধ্যমে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে বাইশটি কোম্পানি, যার মধ্যে চোদ্দটির দাম এখন অফার প্রাইসের নিচে। কিছু শেয়ার লেনদেন হচ্ছে অর্ধেক মূল্যে।
দশ টাকার শেয়ার তারা ষাট টাকা একশো টাকা বিক্রি করে তারা টাকা নিয়ে গেছে গা। সাধারণ বিনিয়োগকারীরা আজকে রাস্তা নামা দিছে, মানুষকে ফকির করে দিছে তারা।
এইটা তদন্ত করে দেখা হোক কারা এটা দোষী বা কারা এটা ই করছে, তাদেরকে শাস্তি দেওয়া দরকার।
খায়রুল শিবলি কমিশনের অনুমোদনে বুক বিল্ডিংয়ে আসা কোম্পানিগুলো পুঁজিবাজার থেকে মোট তিন হাজার আটশো ষোলো কোটি টাকা মূলধন সংগ্রহ করেছে। বুক বিল্ডিংয়ের নামে অতি উচ্চ মূল্য শেয়ার ধরিয়ে সাধারণ বিনিয়োগকারীদের বোকা বানানো হয়েছে।
বুক বিল্ডিং মেথড আসলে যদি আমি বলি যে ফেয়ার ভ্যালু, যেন শেয়ার এটাকে ডিসকভার করা একটা মেকানিজম, কিন্তু আমাদের দেশে কিন্তু এই মেকানিজমটা ইফেক্টিভ হয় না।
এদিকে বুক বিল্ডিংয়ের নামে পুঁজিবাজার লুটে সহায়তা করেছে বেশ কটি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান ইস্যু ম্যানেজারের দায়িত্ব পালন করেছে। আবার কিছু অডিট ফার্মও কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদন ও প্রয়োজনীয় নথিপত্র সঠিকভাবে নিরীক্ষা করতে পারেনি।
এই দায় অনেককে নিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে ইস্যু কোম্পানি। সাধারণত দেখা যাচ্ছে এই কোম্পানিগুলো যাতে করে হায়ার হাই হায়ার বিডিং পায়, এই জন্য আইপিওতে আসার আগে থেকেই তারা হায়ার প্রাইস দেখানো শুরু করে।
সাধারণ জনগণ থেকে টাকা তুলে নেওয়া এবং সেই টাকাগুলিকে সাইফন করা, এটা কিন্তু এর চেয়ে অপরাধ আর কি হতে পারে। এর বিরাট অংশ কিন্তু এইভাবে সাইফন হয়ে গেছে এবং সেটা হয়েছে under the patronization of the certain, যারা তখন নিয়ন্ত্রণে ছিল।
বুক বিল্ডিংয়ের নামে যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে পুঁজিবাজার লুটপাটের অভিযোগ রয়েছে, তা দ্রুত খতিয়ে দেখার দাবি ভুক্তভোগী বিনিয়োগকারীদের।
এখন যে সরকার আছে তাদের কাছে এটা বিচার দিচ্ছি।
হিরো জুম্মান, একুশে টেলিভিশন, ঢাকা।